ক্রিকেট মাঠে হাঁটু গেড়ে তো কম শট খেলেননি। গ্লেন ম্যাক্সওয়েলকে দেখে মনে হয় না কাজটা তার জন্য খুব কঠিন। তবে প্রেমিকার সামনে ফিল্মি স্টাইলে যখন হাঁটু গেড়ে বসেন, সেটা বেশ কঠিন পরীক্ষায় নিয়েছিল ম্যাক্সওয়েলের। কেননা প্রেমিক ম্যাক্সওয়েল তো আর দশজনের মতোই সাধারণ। প্রেমিকা ভিমি রমনকে বিয়ের প্রস্তাব দেবেন বলে ঠিক করলেন। তবে কোথায় কিভাবে কাজটি করবেন সেটা নিয়ে বেশ চিন্তায় পড়ে গেলেন এই ব্যাটসম্যান। অবশেষে সিদ্ধান্ত হল মেলবোর্নের একটি পার্কেই প্রেমিকার সামনে হাঁটু গেড়ে প্রস্তাবটা দেবেন। তখন মেলবোর্নের আকাশে বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে। পার্কের একটা নিরিবিলি জায়গায় তিনি ভিনি রমনকে আসতে বললেন। কিন্তু সেখানেও একটা ঝামেলা হলো। আশেপাশের কোনো একটা স্কুল তখনই ছুটি হওয়ায় অনেকগুলো বাচ্চা সেখানে এসে খেলতে শুরু করল। ফলে ভিড় এড়াতে একটা গাছের পেছনে গেলেন তিনি। সেখানেই আসতে বললেন ভিনিকে। তবে ভিনি সেই জায়গাটা কোনোভাবেই খুঁজে পাচ্ছিলেন না। ম্যাক্সওয়েল দূর থেকে দেখলেন ভুল দিকে হেঁটে চলে যাচ্ছে তার প্রেমিকা ভিনি। তবে জীবনসঙ্গীকে ভুল পথে যেতে দেন কি করে? ভিনি যখন ম্যাক্সওয়েলকে খুঁজতে খুঁজতে হয়রান, প্রায় কাঁদো কাঁদো হয়ে ফোন দিয়ে যাচ্ছেন ম্যাক্সওয়েলকে, তখনই ভিনির পেছনে হাঁটু গেড়ে বসে পড়লেন ম্যাক্সওয়েল। পেছনে ফিরে ম্যাক্সওয়েলকে এভাবে দেখে এবার পুরোপুরি কেঁদে দিলেন ভিনি রমন। এরপর পুরো পরিবারকে সাথে নিয়ে ভারতীয় রীতিতেই দুজনের বাগদান সম্পন্ন হয় সেই দু হাজার বিশ সালে। তবে এরপরই করোনার কারণে আর বিয়ের অনুষ্ঠানটা করা হচ্ছিল না, অপেক্ষা বাড়ছিল দুজনের। অবশ্য দু হাজার বাইশ সালে তাদের চার হাত এক হল। এর আগে অবশ্য আছে দুজনের চুটিয়ে প্রেম করার গল্প। প্রায় পাঁচ বছর ধরে প্রেম করে বেরিয়েছেন এই জুটি। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আব্দুল কাদের দেখছেন চাঁদপুর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ আল আমিন, কুমিল্লা থেকে দেখছেন মোহাম্মদ শামসু, জানে আলম দেখছেন সৌদি আরব থেকে, সৌরভ হোসেন দেখছেন কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিনি রমন মেলবোর্নেই বড় হয়েছেন, সেখানেই ফার্মাসিস্ট হিসেবে চাকরি করেন। তবে তিনি মূলত ভারতীয় বংশোদ্ভূত। ভারতের চেন্নাইয়ে একটি বাড়িও আছে ভিনি রমনদের। ওদিকে দুজনের পরিচয়টা হয়েছিল অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরেই। সেখানের ম্যাক্সওয়েলের একটি ঘরোয়া দলের হয়ে খেলছিলেন। মাঠের সেই পরিচয় পরে গড়ায় বন্ধুত্বে। দীর্ঘদিন তারা বন্ধু হিসেবেই ঘুরে বেড়িয়েছিলেন। তবে সেই বন্ধুত্ব কবে এত দৃঢ় হল আর কবেই তা প্রণয় পরিণত হল সেটা তারাই ভালো বলতে পারবেন। তবে দু হাজার সতেরো সালের পর থেকে ভিনি রমনের সোশ্যাল মিডিয়ায় নিয়মিত তাদের ছবি দেখা গিয়েছিল। কখনো ম্যাক্সওয়েলকে বেস্ট ফ্রেন্ড বলে পোস্ট দিতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর সেই বন্ধুর সাথেই প্রেম এবং এবার তাকেই করেছেন বিয়ে। এমনিতে ভারতের মানুষের কাছে বেশ চেনা মানুষ গ্লেন ম্যাক্সওয়েল। আইপিএল খেলতে অসংখ্য ক্রিকেট প্রেমীর হৃদয় জিতেছেন, জিতেছেন প্রেমিকা ভিনি রমনকেও। খেলার মাঠে বোলারদের মাথা ব্যথার কারণ হলেও বাস্তব জীবনে ম্যাক্সওয়েল তার স্ত্রী ভিনির সুখের কারণ, হাসি মুখের কারণ।